বিরোধী দলনেতা চাঞ্চল্যকর অভিযোগ করছেন যে যে পরীক্ষা 7 এবং 14 তারিখ হবে এসএসসির, সেই পরীক্ষার নাকি প্রশ্ন বিক্রি হচ্ছে এবং তার অডিও বিরোধী দলনেতার কাছে আছে। আমরা এখনো বিধানসভার বাইরে আছি। আরো একবার ছবিটা দেখাতে বলবো যে বিরোধী দলনেতা গাড়ি করে বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ বেরিয়ে যাওয়ার আগে অর্থাৎ
আমি কখনো বলতে পারি না যে তোমরা পরীক্ষায় বসবে না বা বসো, কিন্তু প্রশ্ন বিক্রি হচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে। তৃণমূল তার এজেন্ট ছেড়ে প্রশ্ন বিক্রি করছে। আমার কাছে অডিও আছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, তৃণমূল প্রশ্ন বিক্রি করছে, ভাইপো টাকা তুলছে। আমি কখনো বলতে পারি না যে তোমরা পরীক্ষায় বসবে না বা বসো, কিন্তু প্রশ্ন বিক্রি হচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে। তৃণমূল তার এজেন্ট ছেড়ে প্রশ্ন বিক্রি করছে। আমার কাছে অডিও আছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, তৃণমূল প্রশ্ন বিক্রি করছে, ভাইপো টাকা তুলছে।